যাদের ইংরেজি রিডিং পড়া বা উচ্চারণ করতে পারেন না, তারা এগুলো দেখে নিন, কারণ এগুলো আপনাকে ইংরেজি রিডিং পড়া এবং উচ্চারণ করতে সাহায্য করবে। যেমন D double A দা, D E দি, ডি ডাবল ই দি, দীর্ঘ সাউন্ড হবে। D U do, D U দু, D double O দু, D R I দ্রি, D E they, D O I দই, ডি ও দো, ডি ও ইউ দৌ। এন ডাবল এ না, এন আই নি, এন ডাবল ই নি, দীর্ঘ সাউন্ড, এন ইউ নু, এন ডাবল ও নু, দীর্ঘ সাউন্ড, এন আর আই নুই, এন এ নে, এন ও আই নই, এন ও নো।